আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম বেড়া রফিকের খামারে। আজকে রফিকের খামারের কিছু কবুতর আপনাদের দেখাবো, ভালো লাগলে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন। আর সেই সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আর রফিকের ইমো নাম্বার এবার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই দেওয়া আছে। হ্যাঁ, ওই নাম্বারে কল দেবেন। আর কন্ট্যাক্ট নাম্বার তো আছেই। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01757611970, এটাও কন্ট্যাক্ট নাম্বার। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আর ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক শেয়ার করার জন্য আমি আপনাদের সব কবুতরগুলো দেখাতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। ঠিক আছে প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরই আপনারা সংগ্রহ করবেন। আসেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া আফ্রিকান একজোড়া মুন্ডিয়ান আছে। দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান। ফিমেলটা হচ্ছে অ্যান্ডোলেশন, মেলটা কালো, কালো মেল। দেখেন কবুতরটা দেখেন, মার্শাল্লাহ দেখার মতন, খুবই চমৎকার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এই পেয়ারটা রানিং পেয়ার। দেখেন দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কবুতর। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই খুবই কোয়ালিটিফুল, মার্শাল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন প্রিয় দর্শক। দুটো কবুতরই ডিম বাচ্চা রানিং আছে, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা কল দিয়ে সংগ্রহ করে নেবেন। দেখেন মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর। মেলটা কালো, ফিমেলটা হচ্ছে গ্যান্ডোলেশন। এর বাচ্চা বেবি বের হয়, অ্যান্ডোলেশনই বেশি বের হয়। যাই হোক, পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করতে পারেন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে। দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে, দুটাই কালো। হ্যাঁ, দুটা কবুতরই কালো, একদম নতুন নিউ রানিং। এই জোড়াটা নতুন নিউ রানিং কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, ভালো লাগলে অবশ্যই কল দেবেন। কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরই কিন্তু কোয়ালিটিফুল মার্শাল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার। নতুন খাঁচায় নিয়ে আসা তো ওই জন্য লাভ পারতেছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে অবশ্যই আপনারা কল দেবেন, কল দিয়ে কবুতরটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করে নেবেন। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন খুব কোয়ালিটিফুল, ফুল বডি টাচ কবুতর, দুটো কবুতরই মার্শাল্লাহ বডি টাচ। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে আপনারা দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে, 9 পরের কবুতর। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার। প্রিয় দর্শক, এই ফিমেলটার ঠোঁট একটু হালকা ঠোঁট বেঁকা আছে, বোঝা যায় না, তার পাশে বলে দিলাম। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা কবুতরের যেটা যেমন আছে তেমনই বলবো, অবশ্যই আপনারা দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করবেন। মার্শাল্লাহ দেখার মতন প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার। এই যে কালোটা, কালোটা মেল আর এইটা হচ্ছে গিয়ে ফিমেল, দুটোই কালো, দুটোই নরই আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে। হ্যাঁ, ডিম দিছে, এটা ডিম নিয়ে বসে আছে, প্লাস্টিকের ডিম দিয়ে বসায় রাখা হয়েছে। দেখেন চমৎকার প্রত্যেকটা কবুতর মার্শাল্লাহ দেখার মতন কবুতর। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। এই ডিমের পর বসার জন্য অস্থির হয়ে গেছে। প্লাস্টিকের ডিম দিয়ে বসা রাখা হয়েছে। যাই হোক, এই পেয়ারটা রানিং আছে, কার ভালো লাগলে অবশ্যই দেখেন প্রত্যেকটা কবুতরই দেখার মতন। এটা রানিং ডিম বাচ্চা রানিং আছে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে রিং দিলে আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া মুন্ডিয়ান আছে, নতুন নিউ অ্যাডাল্ট, 9 কিলোর কবুতর দুটাই মার্শাল্লাহ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। হ্যাঁ দেখছেন খুবই চমৎকার কবুতরগুলো, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই কিন্তু হাংরি কবুতর, ঠিক আছে, মাথা চিকন, বডি ফুল বডি টাচ, খুবই চমৎকার। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই নতুন নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, যারা নতুন সংগ্রহ করবেন তারা অনেক দিন ডিম বাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। আসলে এই জোড়াটাও রানিং কবুতর, হ্যাঁ খুবই চমৎকার। এটা অরিজিনাল রিংয়ের কবুতর, দুটো কবুতরই ইনপুটের কবুতর। যাই হোক, এই পেয়ারটা কারোর পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটাও রানিং আছে, ডিম বাচ্চা রানিং আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরে আলোচনা রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে। এটা রানিং আছে, হ্যাঁ ডিম থেকে তুলে দেওয়া হয়েছে তো ওই জন্য অস্থির হয়ে গেছে। ডিম থেকে তুলে দেওয়া হলো তো, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন।
দর্শক, এখানে একজোড়া ইয়ে আছে, মাল্টিস আছে। এখানে ফিমেলটা হচ্ছে গা অ্যান্ডোলেশিয়ান, মেলটা হচ্ছে গা কালো। এটাও রানিং পেয়ার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরে আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। দেখেন কবুতরের হাইট কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, কবুতর তো এমনি দেখে দাম নাই, যার যেমন কোয়ালিটি তার তেমন দাম। প্রিয় দর্শক, যার পছন্দ হয় অবশ্যই আপনারা কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরের জেব্রা কোয়ালিটি, অনেক হাইট, দেখছেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটিটা দেখেন। যারা কবুতর চিনেন জানেন তারা তো কথা বলার কথাই নাই। তো যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। ফিমেলটা অ্যান্ডোলেশন, মেলটা কালো, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া মাল্টিস আছে, দেখেন চমৎকার একজোড়া মাল্টিস আছে, একদম পুরো হাংরি কবুতর, ইনপুটের কবুতর। ফিমেলটা ইনপুটের, মেলটা হচ্ছে গা লোকাল বিটেরই, কিন্তু ইনপুটের বিটেরই, কিন্তু বাংলাদেশের রিং পরানো আছে। আর এটা হচ্ছে গা ইনপুটের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই দেখার মতন, দেখেন ক্যামেরায় আটে না, অনেক বড় সাইজ, অনেক দূর থেকে ভিডিও করতেছি। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই আপনারা কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া মাল্টিস আছে, দেখেন দুটাই কালো, দুটাই কালো, মা বাবা ইনপুটের কোয়ালিটি আছে, দেখেন অনেক বিশাল বড়, একদম জেব্রা কোয়ালিটি। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনায় রাখছি, প্রত্যেকটা কবুতরে আলোচনায় রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি ফুল, দেখার মতন, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মুন্ডিয়ানের ফিমেল বাচ্চাই হবে, ফিমেলই ধরা যাবে। যাই হোক, পাঁচ কিল চলে গেছে, ফিমেল হওয়ার সম্ভাবনাই বেশি। এটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আলোচনা রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। পাঁচ কিল গেছে, খুবই চমৎকার একটা কবুতর, দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম ফুল বডি টাচ কবুতর। ভালো লাগলে অবশ্যই আপনারা এইটা সংগ্রহ করতে পারেন। ফিমেল হবে, ফিমেল হওয়ার সম্ভাবনা 100%, তার পাশেও বলা যায় না। যাই হোক, ফিমেল হওয়ার সম্ভাবনাই বেশি, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া বেবি আছে, হ্যাঁ, জিরো পরের বেবি, এটা দ্বিতীয় নাম্বার বেবি।
এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, এখনই যে কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া বাচ্চা আছে, দেখেন কালো বাচ্চা, রেডি হয়ে গেছে খাওয়া, নিজেই খাচ্ছে এখন। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম কম দামেই রাখা হবে প্রিয় দর্শক। তার পাশে আলোচনা রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দুটো কবুতরই দেখেন এখনই যে সাইজ মাশাআল্লাহ দেখার মতন, খুবই চমৎকার। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, কম বেশ করে ইনশাআল্লাহ দেওয়া হবে। তার পাশে আলোচনা রাখছে, ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এই যে খাঁচাগুলো দেখতেছেন এগুলো 24-24 খাঁচা। হ্যাঁ, প্রত্যেকটা খাঁচা দেখেন খুবই কোয়ালিটিফুল, চারতলা। হ্যাঁ, মানে সিঙ্গেল সিঙ্গেল খাঁচা, প্রত্যেকটা খাঁচাই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে। চার খোপের করে খাঁচা, যারা নেবেন চার খোপ নিতে হবে, নাহলে আট খোপ, যার যেই কয় খোপ লাগে অবশ্যই আপনারা দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, যার যেটা পছন্দ অবশ্যই সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা খাঁচায় বিক্রি। এখানে ফরেস্টার আছে কিছু, এই যে মুন্ডিয়ানের বেবি, সব মুন্ডিয়ানের বেবি, ঠিক আছে। প্রত্যেকটা জায়গায় মুন্ডিয়ানের বেবি আছে। এই যে মুন্ডিয়ানের বেবি, এই যে ডিম নিয়ে বসে আছে, এই যে মুন্ডিয়ানের বেবি, এই যে মুন্ডিয়ানের বেবি, প্রত্যেকটা কবুতরই খুবই কোয়ালিটিফুল। মুন্ডিয়ান যেগুলো আছে, যারা মুন্ডিয়ান খুঁজতেছেন তারা এই সব মুন্ডিয়ানগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা ফরেস্টার চাচ্ছেন ফরেস্টারও নিতে পারেন, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। আর এই যে এই খাঁচাগুলো আছে আপনার বালুর খাঁচা, এই বালুর খাঁচা যাদের পছন্দ অবশ্যই বালুর খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, দেখছেন, এটা হলো আপনার 36 বাই 38, 36 বাই 38, প্রত্যেকটা খাঁচা বালুর খাঁচা, খুবই চমৎকার। এই যে খাঁচাগুলো টেরে দেখেন, এই যে চকচকা ঝকঝকা টেরে, হ্যাঁ, এই খাঁচাগুলো সব বিক্রি। আর এই যে খাঁচা তো 24-24 খাঁচা বহুতগুলো আছে, আপনারা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার সব খাঁচাগুলা, 24-24 খাঁচা, সব সিঙ্গেল সিঙ্গেল খাঁচা, চার খোপের করে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন।